আবার ঠিক বলছে, ঠিক বলেই বলছি, চুপচাপ বসে থাকেন, আপনার সমর্থন নেওয়ার দরকার নাই। বলে ঠিক কি না বলে না? নিজে ওয়াজ করতে এসে মূর্খ মানুষকে জিজ্ঞেস করছে ঠিক কি না, এ কি গাধা কি গাছে ধরে? আপনি ঠিক বিঠিকের কি বুঝেন? বুঝেননি কথা? আমি বক্তব্য দিচ্ছি আপনার ঠিক, আপনি ঠিকের কি বুঝেন? বুঝেননি মনে কথা? হ্যাঁ, এটা কি পচা রাজনীতির মাঠ? সি সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চুপচাপ বসে শুনে যা বলছি সেটা মেনে চলবেন, বলেন ইনশাআল্লাহ, মানার চেষ্টা করবেন। যদি আপনি প্রথম দিনই বুঝতেন হাদিসটা, আমার বাড়িতেও তো একটা আছে, মা তারাক্তু বাদি ফিতনাতান আযার আলার রিজালে মিনান নিসা, ফিতনা, তাহলে বুঝতেন আমার সন্তানকে ঠিকমতো তৈরি করতে হবে। হুম, বুঝেন না ওটা। হাদিস অনুবাদ করলেই বুঝেন অন্য মহিলা, তাই না? অনুবাদ করলেই বুঝেন অন্য মহিলা। না, অন্য মহিলা তো আছেই, কিন্তু আপনার বাড়িতে যে আছে এটাও তো হতে পারে, তাই না? তওবা তওবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না, আচ্ছা, এই হাদিসগুলো বলছি, এটা কি আল্লাহর দেওয়া না আমার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহ রাসূলের মুখ থেকে আমরা শুনেছি। তো মহিলা আমার উপরে যতই গালিগালাজ করুক লাভ আছে? এই জন্য আমার বক্তব্য মহিলা শুনে না, শুনে না। সে হাদিস যে বাস্তব। আমি বলি যে নারী নির্যাতনের আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কোনো আইন নাই। আমার কথাটা বহুদিন পরে বাংলাদেশের একজন অ্যাডভোকেট আব্দুল হামিদ, এই লোকটা বলল, আগে প্রেসিডেন্ট ছিলেন তাই না, এখন আর নাই। এই লোকটার মুখে শুনেছি। আর আমি বলতাম আগে যে পুরুষ নির্যাতন বন্ধ, এই আইনটা করা আগে ফরজ। নারী নির্যাতন আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতনের ব্যাপারে কোনো আইন নাই। আছে? অথচ হাদিস বলে পুরুষ নির্যাতন যেন না হয় এই জন্য কি করতে হবে? আইন করতে হবে। আচ্ছা, এই কথা বললে কোনো মহিলা মেনে নেবে বলেন তো দেখি? না না না। এখানে যখন আসলামই মা বোনদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা চুপ করে শুনবেন, কোনো কথা বলবেন না। আচ্ছা, আপনার ওয়াইফ সালাত যখন আদায় করে মাগরিব, এশা, ফজর, কোনোদিন কেরাত শুনেছেন? শোনেননি, তাই না? ওকে বুবা, লজ্জা লাগে? মহিলারা আস্তে আস্তে পড়বে, তাই না? কোথায় পেয়েছেন এটা?
মহিলারা বসে আছে, এরা এদের মধ্যে মুফতি সবচেয়ে বেশি। মহিলাদের মধ্যে মুফতি এত বেশি, জানে অনেকেরা। তার মধ্যে বলবে যে ভাদ্র মাসে বিয়ে করা যায় না, এ দেখেন এক ফতোয়া। তারপরে বৈশাখ মাসে কাঁথা সেলাই করা যায় না, তারপরে ওই বাড়িতে সন্ধ্যার পরে কাউকে ধার দেওয়া যায় না, সন্ধ্যার পরে ঘর ঝাড়ু দেওয়া যায় না, রাত্রিতে গাছের ফল ছেঁড়া যায় না। এই ফতোয়াগুলো কি পুরুষের না মহিলার? সব মহিলার। দেখেন কত বড় মুফতি। নাতনির বিয়ে ঠিক করে আসছে, তো জিজ্ঞেস করছে যে কারে বিয়ের ডেট কবে করলি? আগামী মাসে, আগামী সপ্তাহের মঙ্গলবারে। তখন বলছে কি খায়া মানুষ হলি, এই মঙ্গলবারের দিনটা হলো অকল্যাণকর, এই দিনে বিয়ে দিলে কিন্তু বিয়ে টিকবে না। দেখছেন কত বড় মুফতি। অথচ অনেক জানে এই মুফতিরা, কিন্তু দিন সম্পর্কে কিছু জানে না। বোমাকে বলছে শোনো, অপবিত্র থাকলে গ্লাসে হাত দিবে না, রান্নাঘরে ঢুকবে না। দেখেন, বুঝেন মনে কথাটা? আবার বলবো, কোথায় ছিলেন এতক্ষণ? বোমাকে বলছে যে অপবিত্র অবস্থায় কোনো গ্লাসে হাত দেবে না, জকে হাত কোনো কোনো মানে আসবাবপত্রে হাত দেবে না। বুঝলেন? ও মুসলমান আর গ্লাসে হাত দেবে না, অপবিত্র হয়েছে তাই। বুঝেননি কথা? অথচ কত ফতোয়া জানে, আসল ফতোয়া জানে না। যেমন ও যে নামাজটা পড়ে মাগরিব এশা ফজর, কোনোদিন তেলাওয়াত জোরে করে না, করে? ঝগড়া লাগলে দশ বাড়ির মহিলা এক জায়গায় করে, যে সালাতের টাইমে কেরাত জোরে পড়ে না। বুঝছেন কথা? আপনি শিখেছেন কোনোদিন? কেমন বলদ বলেন তো দেখি, একে সহ্য করা যায়? কিন্তু ফেসবুকের মাস্টার, এক বুড়াও বলছে ফেসবুকের মাস্টার, বুড়া ইউটিউবের মাস্টার। কিন্তু বউকে যে শিখাতে হবে, তুমি মাগরিব এশা ফজর এই তিনটা হলো জোরে কেরাতে সালাত, কেরাত জোরেই পড়তে হবে। ঘরে থাকলে আমি যেন শুনতে পাই, তুমি তো শুনতে পাবে পাবে, আমি যেন শুনতে পাবে পড়তে হবে। কথা কি বুঝলেন? বলতে পারবেন আজকে থেকে? আবার বাড়িতে বের করে দেবে না তো? হ্যাঁ, ও প্রথম শুনলেন? এ দোষ কি আমার না আপনার?
আপনি জানেন না, দোষ কি আমার? আমারই দোষ, তাই না? আমি মহিলাদের ওয়াজ করি না, এরা শুনেও না, আমি করিও না। এখন দেখছি ওয়াজ আমাকে করা লাগবে, এজন্য বলা শুরু করেছি। আচ্ছা শুনেন শুনেন, কোনোদিন শুনেন না মানে মহিলার পুরুষের সালাতের কোনো পার্থক্য আছে? তাহলে ওরা বুবা হয় সালাত পড়বে কেন? জহর আসর যেভাবে মারে, মাগরিব এশা ফরজ ওইভাবে মারে। কোথায় পেয়েছেন আপনি দলিল? জোরে পড়া লাগবে। একজন মহিলা প্রশ্ন করছে, শোনেন, সালাত যখন পড়ি আমরা তখন কি ডান কি বলে পায়ের পাতা ঢেকে সালাত আদায় করব না খুলে সালাত আদায় করব? আমি বললাম যে জটিল প্রশ্ন করলেন তো। আপনি যখন বাহিরে যান, নিউ মার্কেটে বাজার করতে যান, তখন পায়ের পাতা ঢাকা থাকে না খোলা থাকে? না মোজা পরেন? তো বলছে যে না, খোলাই থাকে। তো বাজারে চলার জন্য ফতোয়া জিজ্ঞেস করছেন না, সালাত কোথায় পড়েন? ঘরের মধ্যে। ঘরের মধ্যে কোথায় পড়েন? ঘরের মধ্যে আরো যে জায়গাটা সবচেয়ে আটো জায়গা, ওই জায়গায় পড়ি। তো ওখানে তো শয়তানও যাবে না রে ভাই, মানুষ তো দূরের কথা, তাই না? তো ওখানে পায়ের পাতা ঢাকার, অথচ জানে না এটা, বলছে ঠিক। শোনেন শোনেন শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মহিলারা মোজা পরতেন, কি বলে যে বুরকা পরতেন, তার ধুলটা ছিল, ঝুলটা ছিল একবারে মাটির সাথে ছেঁচড়ে যাওয়ার মতো ঝুল। তাদের পা দেখা যেত না, নলা দেখা যেত না, ওইভাবেই বুরকা পরা লাগবে। এই হাদিস মানুষ মানুক চাই না মানুক, যদি একজন মহিলা এটা বাস্তবায়ন করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি এই বোনকে জান্নাত দিও, এই হাদিস আমল করবে তাই আল্লাহ তাকে জান্নাত দিও। আমি বলবো তার জন্য দোয়া করবো, অন্তত একজন মহিলা শুরু করুক, এই বুরকা পরা যাবে না। কথা বুঝতে পারলেন? সালাতের মধ্যে পায়ের উপরের অংশ পাতা ঢাকা জরুরি না। যে হাদিসে পায়ের পাতা ঢাকার কথা বলা হয়েছে এই হাদিসটা জয়ীফ। এই হাদিসটা কি? জয়ীফ। যারা পায়ের পাতা ঢাকার ব্যাপারে কথা বলেছেন তারা এই জয়ীফ হাদিসটা দলিল দিয়েছে। কিন্তু পায়ের পাতা ঢাকতে হবে সালাতের টাইমে, এটা জরুরি না। এই ফতোয়া ইবনে তাইমিয়া দিয়েছেন, এই ফতোয়াই ইমাম ইবনে কাইয়িম দিয়েছেন, এটাই আলবানী দিয়েছেন, এই ফতোয়াই দিয়েছেন শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ। আগে চিন্তা করেন বাড়ি থেকে বের হওয়ার সময় আপনার পায়ের পাতার অবস্থা কি থাকে। আরে জাহেলি যুগের মহিলারা, পতিতালয়ের মহিলারা, হাদিস আল্লাহ রাসূল বলছেন তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস সহিহ বুখারী। ভালো করে বুঝেন তো, আপনার বাড়িতে মেয়ে আছে না, বোন আছে না, আপনার মা আছে না, আপনার ওয়াইফ আছে না? দেখেন তো হাদিসটা মিলে কিনা। আল্লাহ রাসূল বলছেন একটা পতিতালয়ের মহিলা কুয়ার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, দেখতে পেলে একটা কুকুর ইয়ালহাস কাদা ইয়াকতুলুহুল আতাস, আর জিহ্বা বের করে হাঁপাচ্ছে, মনে হয় যে পিপাসা সে মরে যাবে। ফানাজাত খুফাহা ওয়াও সাকাত বিখিমারিহা, মহিলা তার পায়ের মোজা খুলল এবং তার গায়ের উড়নার সাথে মোজা বাঁধলো। ফানাজাতিল মা, অতঃপর মোজাতে করে পানি তুলে কুকুরকে খাওয়ালো। আল্লাহ রাসূল বললেন এই পানিকে, এই পানি এই কুকুরকে খাওয়ানোর কারণে আল্লাহ তার পাপ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ বললেই হবে? বুঝতে হবে, পতিতালয়ের মহিলা, বেশ্যা মহিলা, তাও পায়ে মোজা ছিল, তার গায়ে ওড়না ছিল। বুঝেননি মনে হয় কথাটা। অথচ আপনার মেয়ে স্কুলে যায়, ওর গায়ে বুরকাও নাই, ওড়নাও না, জামাই নাই, একটা শর্ট ফতুয়া গায়ে দেয়া আছে। ভুল বললাম? কেন গেল এইভাবে আপনার মহিলা? তাহলে পতিতালয়ের মহিলার চেয়ে আপনার মেয়েটা বেশি ভালো? আস্তাগফিরুল্লাহ, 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 নাউজুবিল্লাহ। কি আশ্চর্য হাদিস! একটা পতিতালয়ের মহিলা, তার মোজা পরা ছিল, তার গায়ে ওড়না ছিল। এই হাদিস প্রমাণ করে বুখারীর হাদিস। আর আপনার গ্রামে, আমার গ্রামে, সারা বাংলাদেশে মহিলাদের যে অবস্থা, ওর বুরকা তো নাই নাই, ওড়না তো নাই, জামাও নাই, যেটা পরে আছে শর্ট একটা পায়জামা, তাও শিখ পাই। শিখ পাই বুঝেন আপনারা? এরা বোঝেন না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। টাইট ফিট এমন জিনিস পরে আছে, এদেরকে দেখলে শয়তানও লজ্জা পায় যে আমি তো শয়তান শয়তান আছি, তোরা আবার এত শয়তান কেন? বুঝেন না কথা? যত বিশ্ববিদ্যালয়ের মহিলা আছে, খুব কম মেয়ে আছে যারা পর্দা করে, অধিকাংশ হলো বেলেল্লা, অধিকাংশ হলো খান্নাস। ওইটা আপনার মেয়ে। পহেলা বৈশাখ আসলে এই মেয়ের কি অবস্থা হয়, থার্টি ফার্স্ট নাইট আসলে কি অবস্থা হয়, চোদ্দই ফেব্রুয়ারি আসলে কি অবস্থা হয়, পহেলা ফাল্গুন বসন্ত বরণ। বিশ্ববিদ্যালয়ে পড়ছি তো, ছাত্ররা বসন্ত বরণ বলতো না, আর একটা ভাষা বলতো, এটা আমি বলতে পারবো না।
এক বেদাতি, এক শিয়া বক্তা বলল যে সুমাইয়াকে, সুমাইয়া আবু জাহালের মুখে থুতু মেরেছিল, তাই না? এইটা যে এই বেদাতি মোল্লা, এই শিয়া মোল্লা যে মিথ্যা কথা বলল, এই কি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন জান্নাতি মহিলা, তার উপরে যে মিথ্যা অপবাদ দিল, আপনি বললেন না কেন? আমি বললাম আমার অপরাধ। বুঝেননি কথা? এই মিথ্যা কথাটা বলল কেন যে সুমাইয়া মুখে থুতু মেরেছিল? ও, আহলে হাদিসদের মুখে থুতু মারাকে জায়েজ করার জন্য মিথ্যাটা বানাইছে, বুঝতে পারলেন? বুঝেন মনে কথাটা? আর এটা দলিল হিসাবে পেশ করেছে কোথায় থেকে? শিয়ারা একটা ভিডিও করেছে, একটা ছবি, তো ভিডিও না, ছবি তৈরি করে, সিনেমা, হ্যাঁ, ওইটা নাকি দলিল। বেটা তুমি শিয়া, এই জন্য তো শিয়াদের কাছ থেকে দলিল নাও। এই যে একটা কথা যদি আমাকে বলতো কোনো আপত্তি ছিল না, আরো এক আলেমকে যদি বলতো কোনো আপত্তি ছিল না, বেটা তুমি মানহাজে থুতু মেরেছো, আকিদায় থুতু মেরেছো, তোমার ছাড় নাই, তোমার ছাড় নাই, মনে রেখো। তুমি মানহাজে থুতু মারলে কেন, আকিদায় থুতু মারলে কেন? কাল কিয়ামতের মাঠেও তোমার বিচার হবে, দুনিয়াতেও তোমার বিচার হবে ইনশাআল্লাহ, মনে রেখো, হবেই বিচার তোমার। যে আমাকে গালি দেয় আমি তার জন্য দোয়া করি। ও আবার নতুন আবিষ্কার করেছে সুমাইয়া থুতু মেরেছিল, মানে থুতু মারা জায়েজ এই প্রমাণ করার জন্য, তাই না? এইভাবে জাহেলি ভাষায় উল্লেখ করাটা কত বড় নোংরা, কত খারাপ কাজ তুমি জানো না। তিন হাজার পাঁচশো তেরো নম্বর হাদিস শারহুস সুন্নাহর মধ্যে এসেছে, হাদিসের সনদ সহিহ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, শোনেন, তিনি একজন ব্যক্তিকে দেখলেন ডাকছে, গালি দিয়ে ডাকছে, এই অমুকের বাচ্চা। তখন তিনি বলছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, যে উবাইয়ের নাম আল্লাহ তাআলা নিজ মুখে উচ্চারণ করেছেন, সেই উবাই ইবনে কাব তখন বলছেন, ও উজুর বিহান্নে আবিকা, যাও তোমার বাপের লিঙ্গ কামড়ায় খাও। এটা হাদিস। তখন যিনি এই ভাষাটা শুনছেন তিনি বলছে, মা কুনতা ফাহাশান, সি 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 সি, আপনি এইরকম ভাষা প্রয়োগ করলেন, সি সি, আপনি তো অশ্লীল ভাষী ছিলেন না, এরকম নোংরা ভাষা তো প্রয়োগ করতেন না। তখন উবাই ইবনে কাবের বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আযযা বিআযাইল জাহিলিয়া ফালয়াযুদ বিহান্নি আবিহি, যে ব্যক্তি জাহেলিয়াতের শব্দ উল্লেখ করে মানুষকে গালি দেয় সে যেন তার বাপের লিঙ্গ কামড়ায় খায়। এবার আপনি বলবেন যে একজন আমাকে মেসেজ দিয়েছে, গতকালকে মেসেজ দিয়েছে যে এবার তো মাকায় ফেললেন, আগে বলেছিলেন পেশাবের কথা, আর এখন বললেন যেখান থেকে পেশাব বের হয় সেটা খাওয়ার কথা। মানে আমি হাদিসটা অনুবাদ করলাম কি জন্য? আচ্ছা বলেন, প্রথম নাম্বার অশ্লীল ভাষী কে হলো যদি আপনার দৃষ্টি ধরেন, কে হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভাষাটা কি, এই বিধানটা কি আল্লাহ নবী নিজে আবিষ্কার করেছেন না কে দিয়েছেন? আল্লাহ বলেছেন মুখ দিয়ে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্ণনা করেছেন সাহাবী উবাই ইবনে কাব। আগেই বলেছি, আল্লাহ রাসূল বলছেন, উবাই ইবনে কাবকে বলছেন, শোনো, তোমাকে কোরআন শোনাতে হবে, এ কথা আল্লাহ আমাকে বলেছেন, সহিহ মুসলিমের হাদিস। তখন উবাই ইবনে কাব বলছেন, বলেন কি, আসাম্মাই আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ কি আমার নামটা তিনি মুখ দিয়ে উচ্চারণ করেছেন? বলছে হ্যাঁ, সাম্মাক আল্লাহ, আল্লাহ তোমার নাম উচ্চারণ করেই বলেছেন আমাকে, তুমি উবাই ইবনে কাবকে কোরআন শোনায়ও। সুবহানাল্লাহ। এই সাহাবী তিনিও হাদিসটা প্রয়োগ করলেন, জাহেলি ভাষা প্রয়োগ করা যাবে না, মিথ্যা কথা বলে একটা জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করা যাবে না। কথা কি মনে থাকবে? মনে থাকবে?